তওবা করা নবী রাসূলের সুন্নাত। আল্লাহ পাক বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খালিস তওবা করো, আমি তোমাদের গুনাহ মাফ করব। আবার বলেছেন যদি তোমরা তওবা থেকে ক্ষমা তোমাদের গুনাহ থেকে তওবা করো, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে তোমাদেরকে পবিত্র করে দিতে ভালোবাসি। তওবাকারীকে আল্লাহ ভালোবাসেন। হুজুর বলেছেন বুখারীতে, আমি তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য প্রতিদিন 100 বার তওবা করি। ইন্নী আতুবু ইলাল্লাহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতি মাররা, বুখারীর ইবারত, বাবু কিতাবুত তওবা অধ্যায়। হুজুর বলেছেন আমি তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য প্রতিদিন 100 বার তওবা করি, যদিও আমার গুনাহ নেই, আমি নিষ্পাপ। হুজুর কি আমাদের শিক্ষার জন্য তিনি প্রতিদিন 100 বার তওবা করেছেন। আমরা জীবনে একবার তওবার সুযোগ পেলেও মনে করে হুজুর কি জমি লিখে নেন নাকি, কি জমি লিখে নেবেন নাকি? দাদা হুজুর মুজাদ্দিদ জামানা আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি ভারত পাকিস্তানের বুকে সবচেয়ে বেশি কাজ করেছেন। তিনি তার ওসিয়তনামার 37 নম্বর ওসিয়তে লিখেছেন, কোন হক্কানি ওলির কাছে বায়াত হওয়া, তওবা করা, এটা আল্লাহ পাকের হাবিবের কাছে তওবা করার শামিল। আর আল্লাহর হাবিবের কাছে তওবা করা আল্লাহর কাছে তওবা করার শামিল। এই জন্য হক্কানি অলির কাছে তওবা করতে হয়, বায়াত হতে হয়। কোনো অলি যদি ইন্তেকাল করেন, আরেক অলির কাছে হক্কানি অলি দেখে বায়াত হতে হয়। আর অলি যদি ধান্দাবাজ হয়, 2 নম্বর হয়, কোরআন সুন্নাহর শরীয়ত তরিকতের সাথে মিল না থাকে, হারাম কাজে মশগুল হয়ে যায়, তাহলে ওই অলিকে বাদ দিয়ে আরেকজন হক্কানি অলি বাছাই করা হলো কোরআন সুন্নাহর দলিলের ভিত্তিতে। এটা আল্লাহর আইন। যেরকম সুবহানাল্লাহ। আপনারা সবাই জানেন সাহাবায়ে কেরাম বায়াত হয়েছে। তাহলে আমার নবী বললেন সাহাবীদের মতের সাথে যাদের মত মিলে তারা জান্নাতি। বুখারীতে এসেছে নাহনু বায়ান আলা ইয়াদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে হাত রেখে আমরা বায়াত হয়েছি। আবার হুজুর কোরআনের ভাষায় বলেছেন ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সূরাতুল ফাত 26 নম্বর পারা 48 নম্বর সূরা আয়াত 10। আল্লাহ পাক বলে দিলেন দুনিয়াবাসী, আমার নবীর হাতে যাদের বায়াতের হাত, তওবার হাত মিলে গেল, ওটা আমার নবীর হাত নয়, আমি আল্লাহর কাছে বায়াত হয়ে গেল। বায়াত আছে, তওবা এবং বায়াত যে হবে না, সহি তিরমিজিতে এসেছে, তিরমিজিতে বাবু কেতাবুল বায়াত, তিরমিজিতে এসেছে অধ্যায়ের না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান মাতা বিগাইরি বাইআতিন ফাকাদ মাতা ফিল জাহিলিয়া, যে ব্যক্তি বিনা বায়াতে মারা গেল, কোনো ওলিকে পাইল না, ওই ব্যক্তিটা জাহেলিয়াতের যুগের সেই কুফরি অবস্থায় মারা গেল। আস্তাগফিরুল্লাহ বলবেন না? এই জন্য খেলাফতের মূল সোপান বায়াত, ভর্তি, দাওয়াত, আঘাত আসবে জিহাদ, আমার আল্লাহ নাজিল করবেন। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, সূরাতুন আপনার খুলে নূরের 55 নম্বর আয়াত শরীফ। আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা করেছি, তোমরা শুধুমাত্র বায়াত হও, দাওয়াত দাও, জিহাদের জন্য তৈরি হয়ে যাও, কেউ আঘাত করলে আমি মালিক বলছি তোমাদেরকে আমি খেলাফত নাজিল করব।
এই জন্য জুলুম করবেন না বাবা, জালেম কোনো হেদায়েত পায় না। আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেম হেদায়েত পাবে না বাবা। জুলুম করবেন না কারো উপর। জুলুম করতে গিয়ে প্রয়াত সরকার যেভাবে দেশ ছেড়ে পালিয়ে গেল, যারা এখনো জুলুম করবেন আপনাদেরকে অপেক্ষা করতে হবে ওই রকম পালিয়ে যাওয়ার। খুব সাবধান বাবারা, খুবই সাবধান। আপনাকে আমাকে বুঝতে হবে, শিক্ষা নিতে হবে। সে 16টি বছর ধরে যে সরকার দেশকে বিনা ভোটে কন্ট্রোল করেছিল, সেই সরকার পালাতে বাধ্য হলো, আর আপনি আমি তো থুতেই নাই। জুলুম বন্ধ করেন। জুলুম করলে কিন্তু আমার মালিক আবার কাউকে পাঠাবে ছাত্র জনতার নাম করে, আপনিও বাড়ির থেকে পালাবার জায়গা পাবেন না। জুলুম বন্ধ করেন, যদি কপাল ভালো হয় জুলুম বন্ধ করেন, প্রয়াত সরকার থেকে শিক্ষা গ্রহণ করেন। এগুলা শিক্ষা, এগুলা কি শিক্ষা? মালিক শিক্ষা দেন, বান্দাকে শেখার জন্য দেন। এটার জন্য এই নয় তারা জুলুম করে পালাইছে আপনি জুলুম করে পার পাবেন না, আপনাকেও পালাতে হবে। এগুলি মালিকের বিচার। আল্লাহ জালেমকে কখনো পছন্দ করেন না। জালেম হবেন না বাবা, জুলুম করবেন না।